আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার মার্শাল নিয়ে। দেখেন সময়ের সেরা সেরা কালেকশন, যারা নিচ্ছেন তারা সরাসরি দোকান চলে আসবেন, বলেন কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। মাথা নষ্ট ডিজাইন দেখাই দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দেখেন এই দেখেন খুবই সুন্দর ধামাকাদার ঈদ কালেকশন মার্শাল দেখেন, মার্শাল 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 দেখেন, চাদরের ফাঁকে ফাঁকে চলে আসছে মার্শাল দেখেন, খুবই সুন্দর ডিজাইন দেখেন। নিচে প্যানেল দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে দোকানে চলে আসবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু দোকানে চলে আসবে। দেখেন খুবই সুন্দর দেখেন, এই দেখেন ব্যাক সাইডটা, আর এই দেখেন হাতের কাপড় দেখেন, অসম্ভব সুন্দর হাতের কাপড় দেখেন ভিউয়ার্স। এই দেখেন খুবই সুন্দর কিন্তু চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখা দিচ্ছি দেখেন ভিউয়ার্স। এই দেখেন ভিউয়ার্স, আর এই দেখেন আপনার প্যান্টের কাপড় দেখেন, পুরোপুরি আপনার আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে। এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর না, মাথা নষ্ট ডিজাইনের ওনারা দেখেন। এই দেখেন ওয়াও ওয়াও, ওনারা দেখেন খুবই সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর দেখেন। যারা নেবেন তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে ভিউয়ার্স। ঝটপট স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ করে দেবেন, পেজে মেসেজ করে দেবেন। আর আমরা কিন্তু ভিউয়ার্স অগ্রিম পেমেন্ট কিছু নিয়ে থাকি, আমরা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্ট পাঠাই না। তো যারা অগ্রিম দিতে ভয় পান বা কনফিউশন থাকে তারা কষ্ট করে আমার দোকানে চলে আসবেন, কারণ আমি অগ্রিম ছাড়া প্রোডাক্ট পাঠাই অনেক প্রতারিত হয়েছি, অনেক অগ্রিম দিয়েও প্রতারিত হয়েছে। তো যে প্রোডাক্টটা যেহেতু আমার, তাই আমারই ডিসিশন যে আমি কীভাবে পাঠাবো। তাই অযথা কথা না বাড়িয়ে যারা নেবেন দয়া করে আমাকে অগ্রিম করতে হবে, অগ্রিম ছাড়া প্রোডাক্ট পাঠাই না। এই দেখেন খুবই সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট দেখেন, চমৎকার কালেকশন দেখেন, চমৎকার দেখেন, অসম্ভব সুন্দর। সামনের সাইড এই দেখেন ভিউয়ার্স, যারা নেবেন তারা সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। হাতে কাপড় দেখে দাও ভিউয়ার্স, এই দেখেন প্যান্টের কাপড়টা অসম্ভব সুন্দর। আর ভিউয়ার্স এই দেখেন উন্নত দেখেন, ওয়াও জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা দেখেন, জাস্ট ওয়াও। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন, একদম চোখ ধারানো চোখ জুড়ানো কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ভিউয়ার্স। যারা নেবেন তারা সরাসরি দোকান চলে আসতেন বলেন কিন্তু অর্ডার করতে পারেন। চলে আসলাম আরো একটি মাখন নিয়ে দেখেন, খুবই সুন্দর মাখনটা দেখেন, মাথা নষ্ট দিয়ে দেখেন, খুবই সুন্দর দেখেন, ধামাকাদার ঈদের সেরা কালেকশন। যারা সুতি চান তাদের জন্য তাদের কালেকশন, আরামদায়ক collection, cotton collection, martial collection দেখেন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ দেখেন। এগুলা কিন্তু ভাই একদম সব পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি কালেকশন দেখেন, পাকিস্তানি ডিজাইন দেখেন খুবই সুন্দর দেখেন, মাথা নষ্ট ডিজাইন। যারা নিচ্ছেন তারা সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। স্টেপ মার্ক এই দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর দেখেন, ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। হাতে কাপড় দেখাই দিও। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা অস্থির অস্থির কালেকশন দেখেন। যা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে মন খারাপ না করে হাসতে হাসতে দোকানে চলে আসবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও ওনারা দেখেন পুরোপুরি নামাজ ওনারা দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান তারা সরাসরি দোকান চলে আসতেন বলেন কিন্তু অর্ডার করতেন ভিউয়ার্স। যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন, বলেন কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন ওয়াও, এই দেখেন তোমার মারার লিগে খোলা লেগেছিল। এই দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও মাথা নষ্ট দেখেন। যারা নেবেন তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বলেন কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন হাতা কাপড় দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বলেন অর্ডার। ধামাকাদার কালেকশন দেখেন, ওয়াও, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। বিয়স যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বলেন অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।